ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা বলতে চাই ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফরহাদ মহিদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সে আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত থামল না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ আমি ডাকসুর বিপি হিসাবে আপনাদেরকে আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসুর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এই ডাকস নির্বাচনের দেখতে পেয়েছি নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকস নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রনতি ঘটেছে এবং জুলাই বিপ্লবে আমাদের বন্ধের আমরা অপ্রয় দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহস ঝুঁকিয়েছে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে